যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, নতুন নতুন প্যান্ট গুলার পকেট নাই, চুলকাইতে চুলকাইতে ছিঁড়া গেছে। টাকা পয়সা এদিক দা থন ওই দিক দা পরে।
ঈদের চান আকাশে সালামি দিন বিকাশে, আরে ঈদের চান আকাশে সালামি দিন বিকাশে, আহা কি ফুর্তি আকাশে বাতাসে।
হ্যালো সুশীল সমাজ, সিনেফোবিয়ার আনকোরা নতুন সার্কাসে আপনাদের স্বাগতম। আজ আমরা কোনো একক সিনেমা নিয়ে কথা বলবো না, বরঞ্চ বাংলা সিনেমার অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়ের সাথে কিংবদন্তি একজন নায়কের পরিচয় করিয়ে দেব। তার আগে চলুন একটু শিক্ষা সফর করে আসি। ভারতীয় উপমহাদেশের প্রথম সিনেমা মুক্তি পায় 1931 সালে। নির্বাক সে চলচ্চিত্রের নাম ছিল জামাইবাবু। একই বছর মুক্তি পায় প্রথম সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠী এবং প্রথম সবাক চলচ্চিত্রেই প্রথম গানের ব্যবহার শুরু হয়েছিল। 1931 সালের পর ভারতীয় চলচ্চিত্রে গান একটা অপরিহার্য বিষয় হয়ে ওঠে। প্রথম দিকের চলচ্চিত্রে গান শুধুমাত্র শাস্ত্রীয়, আধ্যাত্মিক বা দেশাত্মবোধক হলেও ধীরে ধীরে সিনেমার কাহিনীতে লদলদা প্রেম ভালোবাসা বাড়তে থাকে, আর সেই সাথে বাড়তে থাকে আধুনিক গানের ব্যবহার। 1972 সালে স্বাধীন বাংলাদেশে মুক্তি পায় চাষী নজরুল ইসলাম পরিচালিত প্রথম চলচ্চিত্র ওরা 11 জন এবং উপমহাদেশের ধারা অনুযায়ী প্রথম সিনেমা থেকেই গানের ব্যবহার শুরু হয়। ধীরে ধীরে বাংলাদেশের সিনেমাতেও গানের ব্যবহার বাড়তে থাকে। যেহেতু বেশিরভাগ গান প্রেমের দৃশ্যের আঠা আঠা ভাব বাড়াতে ব্যবহার করা হয়, সেহেতু গানের সাথে সাথে নাচটাও হয়ে ওঠে সমান উপভোগ্য।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।
দুঃখিত, আর বেশি কথা বলবো না, মূল বিষয়ে আসি। তবে আজকের মূল বিষয় কিন্তু গান না, নাচ। বাংলা সিনেমাকে এই পর্যন্ত নাচে গানে যে কজন মানুষ যোজন যোজন দূরে এগিয়ে নিয়ে গেছেন, তার মধ্যে অন্যতম প্রবাদ পুরুষ আমাদের অতি প্রিয় কাঞ্চন ভাইয়া। আর কাঞ্চন ভাইয়াকে যথাযথ সঙ্গ দিয়ে গেছেন আরেক প্রবাদ পুরুষ জসিম ভাইয়া। মূলত 80 এবং 90-এর দশকে অত্যন্ত জনপ্রিয় নায়ক ছিলেন এই কাঞ্চন ভাইয়া আর জসিম ভাইয়া। এই দুজনের সিনেমা মানেই ধুন্ধুমার অ্যাকশন আর অতি বিচিত্র এক ধরনের নাচ। জসিম ভাইয়ের চ্যাপ্টার পরে একদিন ওপেন করব। চলুন আজকে আপাতত কাঞ্চন ভাইয়ার পারফরমেন্স দেখি। শুধুমাত্র নেচে গিয়েই জীবনের প্রচুর বাস্তব সমস্যার সমাধান দিয়ে গেছেন আমাদের প্রিয় ভাইটি। কি বিশ্বাস হচ্ছে না? মনে করেন প্রেমিকার কাছে ঈদের সালামি চাইবেন, কিন্তু বলতে লজ্জা লাগছে। সমাধান চান? কাঞ্চন ভাইয়ার নাচ দেখেন।
ঈদের চান আকাশে সালামি দিন বিকাশে, আরে ঈদের চান আকাশে সালামি দিন বিকাশে, আহা কি ফুর্তি আকাশে বাতাসে।
মনে করেন আপনি আপনার পরিবার এক হাতে ডমিনেট করেন, মানে আপনি যে উপরে থাকেন সেটা স্ত্রীকে বারবার মনে করিয়ে দিতে চান, উপায় পাচ্ছেন না, কাঞ্চন ভাইয়ার নাচ দেখেন। আবার মনে করেন যদি উল্টোটা হয়, অর্থাৎ আপনার স্ত্রী যদি আপনার উপরে অবস্থান নেন, পজিশন নিয়ে চিন্তিত, নো টেনশন, কাঞ্চন ভাইয়ার নাচ দেখেন। গার্লফ্রেন্ড নিয়ে স্টেডিয়ামে খেলা দেখতে গিয়েছেন, প্রেমিকার সামনে 4-6 নাচতে লজ্জা পাচ্ছেন, চিন্তা নেই, কাঞ্চন ভাইয়ার নাচ দেখেন। আবার মনে করেন নাচতে নাচতে স্টেডিয়ামের ভিড়ে মানিব্যাগ পকেটমার হয়েছে, সমস্যা নেই, কাঞ্চন ভাইয়ার নাচ দেখেন।
মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
প্রেমিকা দাঁত ব্রাশ করে না, তবুও মুখের গন্ধ নিতে চান, কাঞ্চন ভাইয়া আছে না।
ওই চাঁদ মুখে যেন
গন্ধ তোমার, গন্ধ সুখ গন্ধ সুখ গন্ধ সুখ গন্ধ সুখ।
গোপন জায়গায় দাউদ একজিমা হয়েছে, পাবলিক প্লেসে মনের সুখে চুলকাতেও পারছেন না, কাঞ্চন ভাইয়া নাচ দেখেন।
যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, নতুন নতুন প্যান্ট গুলার পকেট নাই, চুলকাইতে চুলকাইতে ছিঁড়া গেছে, টাকা পয়সা এদিকটা থন ওই দিকটা পরে।
ধন সম্পদ হারিয়ে পথের ফকির হয়েছেন, প্রেমিকা নিয়ে যে ভিক্ষা করবেন সে উপায়ও নেই, চিন্তা নেই, কাঞ্চন ভাইয়া নাচ দেখেন।
একটি টাকা দাও না ও ভাই, একটি টাকা দাও না, 100 টাকা 500 টাকা 1000 টাকা চাই না।
আপনার আদরের সন্তান স্কুল অ্যাসেম্বলিতে ডজ মারছে, পিটি জানে না তাই তাকে কাঞ্চন ভাইয়ার নাচ দেখান। কোমরের ব্যথায় কষ্ট পাচ্ছেন, হাজার টাকার ওষুধে কাজ হচ্ছে না, ভাবনা কি, কাঞ্চন ভাইয়ার নাচ দেখেন।
Coming up in 4, 3, 2, 1. Just look right here.
অতিরিক্ত গরমে কুচকি ছিলে গেছে, হাঁটতে পারছেন না, ক্ষতস্থানে বাতাস লাগাতে কাঞ্চন ভাইয়াকে ফলো করুন।
ছিলা গেছে কুচকি আমার, তুই তো বন্ধু দেখলি না। ছিলা গেছে কুচকি আমার, তুই তো বন্ধু দেখলি না।
আপনার ক্ষতস্থানে তো বাতাস দিলেন, কিন্তু একই অবস্থা যদি প্রেমিকার হয়, সে তো আর একা একা সেটা পারবে না। কিভাবে তাকে সাহায্য করবেন? <laughs> দুইজন একসাথে কাঞ্চন ভাইয়া নাচ দেখেন। আসলে জীবনের হাজারো সমস্যার সমাধান লুকিয়ে আছে আমাদের সুপার হিরোর নাচে। শুধুমাত্র অনুভব করার মতো একটা মন আর দেখার জন্য একটা চোখ দরকার। দেশের মানুষ এই নাচের কদর না বুঝলেও পাশের দেশের ঋত্বিক দাদা কিন্তু ঠিকই বুঝেছেন। তাই তো তার প্রতিটা নাচা গানেই রেখেছেন গুরু কাঞ্চন ভাইয়ার অভিজ্ঞতার ছাপ, হোক সেটা প্রতিবন্ধী নাচ বা রোমান্টিক নাচ।
कहो ना प्यार है, कहो ना प्यार है।
আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
ছিলা গেছে কুচকি আমার, তুই তো বন্ধু দেখলি না।